হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, এখন আমি ভিডিও করছি, দেখতে পাচ্ছ এত বৃষ্টি পড়ছে। তা আমার বাইরে বসে ভিডিও করছি, তোমরা তো সবই দেখছো। বৃষ্টির জল পড়ছে। আমি বারান্দায় বসে ভিডিও বানাচ্ছি। কী করবো, বৃষ্টির মধ্যে ভাবছি যাবো এক জায়গা, যেতে পারলাম না। আশা করি সবাই ভালো আছো। আমার ভিডিওতে কেউ লাইকও দেয় না, শেয়ারও করে না, কমেন্টও করে না। ভাই, আমার কি আমার ভিডিও ভালো হয় না বলে তার জন্য তোমাদের পছন্দ হয় না তাই? কত রাত কেঁদেছি তোমার চোখে, সেই তো চলে গেলে, ফিরে আর এলে না। তুমি কেন আমাকে নিষ্ঠুর করো না? ভালোবাসা দিও তোমাকে ছলনা, তুমি চলে গেলে এই মন বলে না। এদিকে বৃষ্টির জল পড়ছে। কখনো তোমায় ছেড়ে আমি ভুলবো না। বন্ধু আমি চলে গেলাম, নিজের কাছেই ভুল ভেবো না, কিছু বলিনি। বৃষ্টি হচ্ছে এখন, তাও ভিডিও বানাচ্ছি, বৃষ্টি হচ্ছে বলে।
তোমায় ছেড়ে যাব আমি ভালোবাসার দুঃখ দিয়ে, বনের পাখি বনে যাবে, বনের পাখি বনে যাবে, ময়ূর ভরা যাবে, তোমায় ভুলে কোথায় যাব, কেমন করে জানবো তোমার কাছে কিছু আমার নেই। ভালোবাসা দিলে না, কেমন করে ভুলবো তোমায় রে। ভালোবাসা দিলে না, কেমন করে ভুলবো। ভালোবাসার স্মৃতি নিয়ে বুকে রাখবো রে, ভালোবাসার বুকে নিয়ে রাখবো। ভালোবাসা শিখলাম না, কেমন করে ভালোবাসা শিখতে হবে রে। আমায় যদি একটু বলতে, আমি তখন দেখে দেখে ভালোবাসা শিখতাম রে, ভালোবাসা শিখতাম। কেমন করে ভালোবাসা শিখবো বলে রে, আমার ভালোবাসা দিলে না। কেমন করে তোমায় বলবো, কেমন করে তোমায় বলবো, স্মৃতি নিয়ে থাকবো, স্মৃতি নিয়ে থাকবো। তোমার স্মৃতি নিয়ে আমি বুকে রাখি রে, তোমার স্মৃতি নিয়ে আমি বুকে রাখি রে। কেমন করে তোমায় ভুলবো, কেমন করে তোমায় বলবো, তাই তো ভুলতে পারি না, আমার ভালোবাসা দিলে না। কেমন করে ভালোবাসা আমায় দিলে না, আমার কি ভালোবাসা থাকবে না। পাখি যখন উড়ে যায়, পাখি যখন উড়ে যায়, বনের পাখি উড়ে যায়, খুঁজে বেড়াই রে মনের মানুষ রে, খুঁজে বেড়াই রে। ভালোবাসা যদি তুমি শিখাইছিলে রে, নিজে আবার ভুলে গেলে কেমন ভালোবাসা। আমার জীবন কোনো ভালোবাসা নেই রে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, বেশি বেশি লোকের দ্বারে শেয়ার করবে, পাঠাবে। এটাই ভালো চাই, সুখে থাকি। কেউ তো আমার ভিডিও দেখে লাইকও করে না, বেশি শেয়ারও করে না। ভিডিও সকালে ছাড়ছি, কেউ তো দেখে না। না, আমি ভালো হয় না বলে ওই জন্য, কারো পছন্দ হয় না বলে ওই জন্য আমার ভিডিও পছন্দ করে না। কালকে বিয়ার বিয়ে হবে, ভাঙবে আমার বুক, ভোরবেলাতে দেখবে সবাই আমার মরা মুখ। অভিশাপ দেব না তোমায়, যাও বিদায় নিয়া, ও বেইমান পিয়া। কালকে বিয়ার বিয়ে হবে, ভাঙবে আমার বুক, ভোরবেলাতে দেখবে সবাই আমার মরা মুখ। অভিশাপ দেব না তোমায়, যাও বিদায় নিয়া, ও বেইমান পিয়া। হাতে চাবি নিয়ে বসে আছে ভগবান, একদিন খুলে দেবে ভাগ্যের তালা। ভক্তেরাই আমাকে করবে পূজা, দেবে গলায় মালা। আমি নায়ক হব, মহানায়ক হব, আমি নায়ক হব, মহানায়ক হব। হাতে চাবি নিয়ে বসে আছে ভগবান, একদিন খুলে দেবে ভাগ্যের তালা। ভক্তেরাই আমাকে করবে পূজা, দেবে গলায় মালা। আমি নায়ক হব, মহানায়ক হব। হ্যালো বন্ধুরা, কী করবো, ভিডিও বানাচ্ছি। তোমরা তো কেউ আমার ভিডিওতে লাইকও দাও না, শেয়ারও করো না। কী করছো সবাই?
এই বৃষ্টির মধ্যে কোয়ানে যাবো ভিডিও করতে, তাই বাড়ি বসে ভিডিও করলাম। মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে। চল, মায়ের ভোগে পাঠিয়ে দেবো। না ভোগ ভোগ ভোগ। চলতে আজ আমি শপথ নিলাম, প্রতিজ্ঞা করলাম, প্রতিশোধ আমি নেব। আজ আমি শপথ নিলাম। বাই। লাইক করো, শেয়ার করো, বেশি বেশি করে কমেন্ট করো, রিপ্লাই দাও। ওই যে মাঠের জল, ওই যে দেখতে পাচ্ছ, ওই যে মাঠের জল, মাঠে জল হয়েছে। দেখতে পাচ্ছ, ওই যে মাঠের জল। আমার পানের দোকান। মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে। না ভোগ মায়ের ভোগে পাঠিয়ে দেব। এমএলএ ভাড়া চোর মারবে এখানে, লাশ পড়বে বাবুরামের ভিটে। আমার এক কথায় 100 কথার সমান। গুরু গুরু।
মান্না, এ মুঝে ভালোবাসা মান্না। মশা। সব রকম বানাই যাচ্ছে। এটা মাঠের জল হয়েছে। এই বৃষ্টি পড়ছিল বলে ভিডিওটা করলাম।